ঝালকাঠির রাজাপুরে ঋণের টাকা ফেরত না পেয়ে নার্গিস আক্তার নামের এক গৃহবধূর গাভী কেড়ে নিয়ে গেছে স্থানীয় এক বিএনপি নেতা। সেই গাভীর এক মাস বয়সী বাছুর কোলে নিয়ে ন্যায় বিচারের আশায় ঝালকাঠি আদালতে হাজির হয়েছেন নার্গিস। ভুক্তভোগী গৃহবধূ নার্গিস আক্তার জানান, গত কয়েক মাস ধরে তার স্বামী এলাকা ছাড়া, স্ত্রীর খোঁজখবরও রাখছেন না তিনি। গার্মেন্টসে চাকরি করে কিছু অর্থ জমিয়ে সম্প্রতি নার্গিস বেগম একটি সুন্দর দুধের গরু কেনেন। সেই গরুটির এক মাসের একটি বাছুরও রয়েছে। কিন্তু তার স্বামীর কাছে বিশ হাজার টাকা পাওনা দাবি করে স্থানীয় শুক্তাগড় ইউনিয়নের এক নং ওয়ার্ডের বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ বিলাল খান গরুটি নিয়ে যান। কিন্তু মা গরুটিকে নিয়ে যাওয়ায় দুধ না খেতে পেরে অসুস্থ হয়ে পড়েছে বাছুরটি। অভিযুক্ত মোহাম্মদ বিলাল খান বলেন, নয় বছর আগে একটি বাড়ি একটি খামার প্রকল্প থেকে নার্গিস আক্তারের স্বামী আবু বক্করকে বিশ হাজার টাকা তুলে দেই, যা এখন সুদে আসলে তিরিশ হাজার টাকায় দাঁড়িয়েছে। আমার টাকা ফেরত না দেওয়ায় আমি গরু নিয়েছি।
না, আমি আমি এরপর কালকে আমি কালকে আমি এই একটা গরু নিয়ে আমি মাদ্রাসা মাদ্রাসার সামনে বাঁধতেছি।
তবে এ ঘটনায় এখনও আদালতে কোনো মামলা নেয়নি। এ বিষয়ে জেলা বিএনপির আহ্বায়ক কমিটির কার্যনির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান মুবিন বলেন, ঘটনার সময় আদালত পাড়ায় আমি ছিলাম, ঘটনাটি সরাসরি দেখেছি। তবে লিখিত কোনো অভিযোগ এখনও পাইনি। লিখিত অভিযোগ পেলে তদন্ত করে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে।